ব্রিটেনে চলতি বছরের প্রথম দিন, মানে একেবারে পহেলা জানুয়ারি থেকেই ইলিগেল কর্মী নিয়োগের দায়ে লন্ডনের কয়েক ডজন ব্যবসা প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে, যার মধ্যে সরকারি সার্ভিস প্রদানের জন্য চুক্তিবদ্ধ একটি কোম্পানিও আছে। গত পহেলা জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত কাজ করার অধিকার নেই এমন লোকদের নিয়োগ করার কারণে রাজধানীর একষট্টিটি প্রতিষ্ঠানকে মোট তিন দশমিক দুই মিলিয়ন পাউন্ডেরও বেশি জরিমানা করা হয়েছে। দ্য স্ট্যান্ডার্ডের বিশ্লেষণে দেখা গেছে, দুই হাজার চব্বিশ সালের শেষ তিন মাসে লন্ডনের প্রায় চল্লিশটি ব্যবসা প্রতিষ্ঠানকে দুই দশমিক আট মিলিয়ন পাউন্ড জরিমানা করা হয়েছে। সরকার হসপিটালিটি সেক্টরে অভিযান জোরদার করায় এই বছর এখন পর্যন্ত জরিমানা করা ব্যবসার এক তৃতীয়াংশেরও বেশি হলো রেস্তোরাঁ।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
হোম অফিসের পরিসংখ্যান অনুসারে জরিমানা জারি করা সেক্টরের মধ্যে car wash, nail bar, hair dresser, corner shop এবং কেয়ার কেয়ার প্রোভাইডারও ছিল। ক্যামডেন বেসড একটি ফরাসি সার্ভিস সংস্থা সোডেক্সো, যারা হোম অফিস, ডিফেন্স মিনিস্ট্রি এবং এইচএমআরসির সাথে চুক্তি করেছে, এমন প্রতিষ্ঠানকে অবৈধ কর্মী নিয়োগের জন্য পঞ্চান্ন হাজার পাউন্ড দেওয়া দিতে বলা হয়েছে। এই সোডেক্স নামের কোম্পানিটি অবৈধ কর্মীদেরকে cleaning, security, catering, waste management, general supply এবং অফিস ব্যবস্থাপনার মতো সার্ভিসে কাজ দিত। সোডেক্সের একজন মুখপাত্র স্ট্যান্ডার্ডকে জানিয়েছে, একজন ইলিগাল কর্মীকে জরিমানা দেওয়ার নিয়োগ দেওয়ার জন্য এই জরিমানা করা হয়েছে। প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ তদন্তের পর সেই ব্যক্তির চাকরিও বাতিল করা হয়েছে এবং তাৎক্ষণিকভাবে হোম অফিসে তার ব্যাপারে রিপোর্ট করা হয়েছে। জানা গেছে, ইলিগাল ওয়ার্কিংয়ের ব্যাপারে সরকার কঠোর ব্যবস্থার অংশ হিসাবে কাজের অধিকার নেই এমন মানুষকে নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠানগুলোর জরিমানা একজন কর্মীর জন্য পনেরো হাজার থেকে বাড়িয়ে পঁয়তাল্লিশ হাজার পাউন্ড করা হয়েছে এবং একাধিকবার একই অপরাধ করা প্রতিষ্ঠানগুলোকে একজন অবৈধ কর্মীর জন্য ষাট হাজার পাউন্ড জরিমানা করা হচ্ছে। সাম্প্রতিক কয়েক মাসে অবৈধ অভিযান এবং গ্রেফতারের সংখ্যা পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এতে নেইলভার, সেলুন, ডেলিভারি ড্রাইভারদের হটস্পটগুলোকে টার্গেট করা হয়েছে। এছাড়া জরিমানা ছাড়াও সংশ্লিষ্ট দোকান এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে অবৈধ কর্মী নিয়োগের দায়ে তাদের লাইসেন্স পর্যালোচনা এবং বাতিল করার জন্য আবেদনও করেছে home office. Asam Masum, Runner T V, London.